বন্ধু বা শত্রু রাষ্ট্র বলে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আন্তর্জাতিক সম্পর্কে চিরস্থায়ী বন্ধু বা শত্রু রাষ্ট্র বলে কিছু নেই। পারস্পরিক স্বার্থে, বিশেষ করে অর্থনৈতিক বা বাণিজ্যিক বিভিন্ন দেশ স্বার্থে বিভিন্ন দেশ তার বন্ধু বদলায় এবং বন্ধু বদলালে শত্রুও বদলে যায়। আমেরিকা ইদানিং ভারতের বদলে পাকিস্তানকে কাছে টানছে, আর এদিকে চীন ও ভারত পরস্পরের কাছে আসছে। এমতাবস্থায় বাংলাদেশের কি করণীয়? বাংলাদেশ কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই পরিবর্তিত পররাষ্ট্রনীতিতে, ভারত এবং চীনের পরিবর্তিত পরিবর্তিত পররাষ্ট্রনীতিতে যখন তারা পরস্পরের কাছে আসতে চাইছে, বাংলাদেশ কি এর কোনো সুযোগ গ্রহণ করতে পারবে? এটাই আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা জানেন প্রেসিডেন্ট ট্রাম্প বেশ কিছুদিন হলো বিভিন্ন দেশের সঙ্গে তাদের যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে তাদের উপর কিছু শর্ত আরোপ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তারা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের ইচ্ছা অনুযায়ী জিনিসপত্র আমদানি না করে, ব্যবসা সামগ্রী ব্যবসা বৃদ্ধি না করে, তাহলে তাদের উপরে তারা ট্যারিফ ট্যারিফ বসাবে, হায়ার ট্যারিফ বসাবে। যেমন বাংলাদেশ এক সময় শুল্ক মুক্ত বাণিজ্যের সুবিধা পেত, কিন্তু এখন তারা এখানে বাংলাদেশের যে এক্সপোর্ট আমরা করি সেটার উপর তারা শুল্ক বসাবে। ইদানিং যে ঘটনাটা ঘটেছে, ডোনাল্ড ট্রাম্পের প্রথমবার যিনি প্রথম উনি প্রেসিডেন্ট হয়ে আসলেন, ভারতের সঙ্গে তখন মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু দ্বিতীয় টার্মে ক্ষমতায় আসার পরে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপরে শতকরা পঞ্চাশ ভাগ হারে নতুন শুল্ক বসিয়েছে, যেটাকে ট্যারিফ বলে। ভারত যা কিছু রপ্তানি করবে তার উপরে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় সামগ্রীর দাম বৃদ্ধি পাবে। ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বসিয়েছে, আবার মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের কাছে আসতে চাইছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করছে। আপনারা ইদানিং দেখেছেন পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির, তিনি দুইবার মার্কিন যুক্তরাষ্ট্রে গেলেন, একবার ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত অতিথি হিসাবে। এটা একটা রেয়ার ব্যাপার।
এবং ইমরান খানকে ব্যাপার আপনারা জানেন, ইতিমধ্যে তিনি জামিন পেয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প বহুবার বলেছেন তিনি ইমরান খানকে পছন্দ করেন, তার সঙ্গে তিনি কমফোর্টেবল ফিল করেন। এখন এটা প্রশ্নের মানে সময়ের ব্যাপার মাত্র যে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে পাকিস্তান সরকার ইমরান খানকে ছেড়ে দিতে বাধ্য হবে এবং পরে নির্বাচন হলে ইমরান খান প্রধানমন্ত্রী হয়ে আসতে পারবে। এই ঘটনাগুলো ঘটছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর কেন হঠাৎ করে শুল্ক বৃদ্ধি করছে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত একমাত্র দেশ না যারা রাশিয়ার কাছ থেকে তেল আমদানি করে। ইউরোপিয়ান ইউনিয়নে, নেটোতে মার্কিন যুক্তরাষ্ট্রের যারা চিরস্থায়ী সহযোগী, তারাও কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল আমদানি করে, কিন্তু তাদের উপর ডোনাল্ড ট্রাম্প কোনো শুল্ক আরোপ করেননি। তো ভারতের ব্যাপারে যেটা ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্রের আপত্তি, সেটা হচ্ছে যে মার্কিন ভারত রাশিয়ার তেল আমদানি করে সেই তেল তারা আবার বর্ধিত মূল্যে অন্য দেশের দেশের কাছে বিক্রি করে। মানে রাশিয়ার তেল কিনে সেই তেল ভারত আবার অন্যের কাছে বিক্রি করে। এতে ভারতেরও লাভ হচ্ছে, রাশিয়াও আরো বড় পরিমাণে তাদের তেল এক্সপোর্ট করতে পারছে। এইটা ডোনাল্ড ট্রাম্পের কাছে পছন্দীয় নয়, পছন্দনীয় নয়। মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপে তাদের যে সহযোগী অ্যালাইজ যারা আছেন, যেমন জার্মানি, ফ্রান্স, ইটালি, যুক্তরাজ্য, তারা তো সব নেটো মেম্বার। কিন্তু ভারত কোয়াড নামে যে আমেরিকা একটা লুজ একটা ডিফেন্স প্যাক্ট করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, জাপান এবং অস্ট্রেলিয়া, সেখানে মার্কিন যুক্ত ভারত ফুল ফ্লেজেড সদস্য হিসেবে কাজ করছে না। কোয়াড একটা লুজ একটা ডিফেন্স এগ্রিমেন্ট, সুতরাং কোয়াড নেটো না, এবং নেটোর মেম্বাররা যে সুবিধাটা পায় মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে সেটা দিতে রাজি নয়। মার্কিন যুক্তরাষ্ট্র চায় ভারত অধিক হারে মার্কিন পণ্য আমদানি করুক এবং ভারত আমেরিকার যে ডিফেন্স এগ্রিমেন্ট রয়েছে কোয়াড, সেই অনুযায়ী কাজ করুক, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র শস্ত্র কিনুক। কিন্তু ভারতের সাতাশি ভাগ অস্ত্র শস্ত্র আসে রাশিয়ার কাছ থেকে। ভারত নিজে উৎপাদন করে অথবা রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনে, যুদ্ধ জাহাজ থেকে শুরু করে সবকিছু। ইদানিং ফ্রান্সের কাছ থেকে তারা রাফায়েল বিমান কিনছে বহু বহু বিলিয়ন ডলার খরচ করে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চায় ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র শস্ত্র এবং অন্যান্য জিনিসপত্র কিনুক, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে রাশিয়ার কাছ থেকে তেল আমদানি বন্ধ করে দিক এবং রাশিয়া থেকে আমদানি করা তেল বাইরে অধিক মূল্যে বিক্রি করা বন্ধ করে দিক। ভারত সেটা শুনছে না বলেই ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক। এটা এশিয়ার যে কোনো দেশের মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক বসিয়েছে, এর সর্বোচ্চ হার হচ্ছে ভারত পঞ্চাশ ভাগ। এবং এমত অবস্থায় চীন এটার সুযোগ গ্রহণ করছে। চীন মনে করছে ভারতকে যদি মার্কিন বলয় থেকে দূরে সরিয়ে নিয়ে আসা যায়, তাহলে ভারতের সঙ্গে যে চীনের একটা যুদ্ধ যুদ্ধ সম্পর্ক, মানে যুদ্ধংদেহী ভাব, দুদিকেই একটা বিশ্বাসের অভাব রয়েছে, যেটা দু হাজার বিশ সালে ডোকলামে দেখলাম আমরা, চীন ভারতের ভিতরে একটা আহ খণ্ডযুদ্ধ হলো, আগ্নেয়াস্ত্র তারা ব্যবহার করেনি, একে অপরের সৈন্যদের পিটিয়ে মেরে ফেলেছে। কারণ সেখানে মোটামুটি একটা এগ্রিমেন্ট আছে যে কেউই ফায়ার আর্মস ব্যবহার করবে না। তাই তারা সেখানে লাঠি সোটা নিয়ে যে যেমন পেরেছে, ভারতীয়দের বিশ জন এবং চীনের চারজন সৈন্য নিহত হয়। এরপরে টেনশন বৃদ্ধি পেয়েছে এবং চীন এখনো অরুণাচল প্রদেশকে তাদের নিজস্ব অঞ্চল বলে দাবি করে আসছে। তাই অনেক অনেকেই মনে করছেন যে ভারত এবং চীনের ভেতরে যে যুদ্ধ হবার সম্ভাবনা, সেটা একটা সময়ের ব্যাপার মাত্র। কিন্তু যুদ্ধ হলে দুটো পারমাণবিক শক্তির যুদ্ধ তো বিশ্বের জন্য একটা প্রচন্ড রকম বিরাট একটা দুর্যোগ ডেকে আনতে পারে। সেই জন্য কিন্তু এখন আহ মার্কিন যুক্তরাষ্ট্র চায় না, বা ভারত এবং পাকিস্তান, ভারত এবং চীনও চায় না যে তাদের ভেতরে একটা যুদ্ধ হোক। তবে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু যেহেতু ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ডিউটি বসিয়েছে, তাই এখন ভারত এবং চীন উভয়ে মরিয়া যে কি করে তারা পরস্পরের কাছে আসে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উপর যে তাদের যে ডিপেন্ডেন্স সেটা যেন কমে যায়। এবং এই জন্যই দেখতে পাচ্ছি এখন ভারত এবং চীন কাছে আসছে এবং এটার পূর্ণ সুযোগ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশ।
মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের কাছে আসছে এবং পাকিস্তানও এখন চায় বাংলাদেশের সঙ্গে একটা ভালো সম্পর্ক। এটা একটা গোল্ডেন অপরচুনিটি বলা যায়, এটা সবসময় আসে না, হয়তো একশত বছরে একবার দুবার আসে। এই সুযোগটা এখন বাংলাদেশের গ্রহণ করা উচিত, সুযোগের সদ্ব্যবহার করা উচিত। কিন্তু বাংলাদেশের একটা সেন্টিমেন্টাল ইস্যুগুলো কাজ করে, আমরা ঘুরে ফিরে উনিশশো একাত্তর সালে চলে যাচ্ছি। এখন এখানে ভারতীয় লবি কাজ করে, তারা চায় না যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হোক, পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো থাকুক, চীনের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো থাকুক, এটা চীন চায়। ভারত চায় যেন বাংলাদেশ ভারতের বলের ভিতরে, জোন অফ ইনফ্লুয়েন্সের ভিতরে আসে। এবং বাংলাদেশেও এ ধরনের লবি আছে যারা ভারতীয়দের স্বার্থ রক্ষায় কাজ করে, এবং সেখানে আওয়ামী বামপন্থীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারা পাকিস্তানের সঙ্গে নয়, বরং ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করতে তারা একেবারে মরিয়া হয়ে পড়েছে। ইদানিং দেখবেন আপনারা, এই যে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ইসহাক ডার এখন বাংলাদেশ সফরে এসছেন। ভারতপন্থীরা, বাংলাদেশে যারা ভারতপন্থী আছেন তারা বলছেন যে পাকিস্তানের এখন উচিত উনিশশো একাত্তর সালের যুদ্ধ, তারা যে মানুষ হত্যা করেছিল তার জন্য ক্ষমা প্রার্থনা করা। এর উত্তরে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং ফরেন মিনিস্টার পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন বাংলাদেশিদের হৃদয় পরিষ্কার করতে হবে, এবং তিনি বলে এটা সঙ্গে যোগ করছেন ইতোমধ্যে দুইবার উনিশশো একাত্তর সালের ব্যাপারটা মীমাংসিত হয়ে গেছে। প্রথমবার কখন? উনিশশো তিয়াত্তর সালের এপ্রিল মাসে, যখন তৎকালীন পাকিস্তানি প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশে আসেন, তখন তিনি কিন্তু প্রকাশ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করেছিলেন উনিশশো একাত্তরের জন্য। এবং সেটা New York Times New York Times ওই খবরটা এসেছিল যে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। দ্বিতীয়বার পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশে এসে এটা বলেছিলেন যে আমরা উনিশশো একাত্তরের জন্য ক্ষমা প্রার্থী। এবং এরপরে ট্রিপার্টাইট এগ্রিমেন্ট হয়েছে, ত্রিপক্ষীয় এগ্রিমেন্ট পাকিস্তান, ভারত ও বাংলাদেশের ভেতরে। উনিশশো একাত্তর সালের সমস্যা, এই যে এখানে মানুষ হত্যা করলো পাকিস্তান, এগুলোর ব্যাপারে একটা যে সংশয় ছিল সেটা দূরীভূত হয়ে গেল। সেটাই বলছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যে দুইবার এবং এই উনিশশো তিয়াত্তর এবং উনিশশো চুয়াত্তরে ত্রিপক্ষীয় আর্গুমেন্ট এবং দু হাজার দুই সালে অ্যাকচুয়ালি তিনবার এই সমস্যার সমাধান হয়ে গেছে। তারপরেও বাংলাদেশ বলছে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। প্রথমবার উনিশশো তিয়াত্তর সাল পাকিস্তান ক্ষমা চাইল, তখন শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী, বাংলাদেশের মিডিয়া তখনও প্রচন্ড রকম পাকিস্তান বিরোধিতায় ভুগছিল, বাংলাদেশের পত্রিকায় কিন্তু খবরটা আসেনি। দু হাজার সালে তখন পারভেজ মোশাররফ ক্ষমা চাইলেন, সে কথাটাও বাংলাদেশের পত্রিকায় মিডিয়াতে খুব প্রচার করা হয়নি। উনিশশো চুয়াত্তর সালে যখন ত্রিপক্ষীয় এগ্রিমেন্ট হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তখনও শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এবং মিডিয়া তখনও প্রচন্ড রকম ভারতপন্থী। তারা এই পাকিস্তানের ক্ষমা প্রদর্শন, ক্ষমা চাওয়ার ব্যাপারটাকে তারা লো কিতে রেখেছে, একটা বড় খবর হিসেবে তারা প্রচার করেনি। অধিকাংশ বাংলাদেশি কিন্তু এখনো মনে করেন উনিশশো একাত্তর সালে তারা আমাদের হত্যা করেছে বহু মানুষ। আমি ইতিহাসের ছাত্র হিসাবে বলছি, আপনারা যারা এই ব্যাপারটা ঘটনাগুলো জানেন তাদেরকে বলার প্রয়োজন বোধ করি না, তবুও বলছি, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় মহাযুদ্ধের সময় বা তারপরে আর কোন শত্রু রাষ্ট্রের উপর পারমাণবিক অস্ত্র ব্যবহার করেনি। একমাত্র জাপানে ছয়ই অগাস্ট উনিশশো পঁয়তাল্লিশ হিরোশিমাতে নিউক্লিয়ার বম নিক্ষেপ করলো। আবার নয় অগাস্ট নাগাসাকিতে আমেরিকা আরেকটা দ্বিতীয় অ্যাটমিক বম নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করলো। তারপরে কি হয়েছে ইতিহাসটা আপনারা জানেন। এখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপান সবচাইতে ঘনিষ্ঠতম বন্ধু রাষ্ট্রগুলোর অন্যতম। ভিয়েতনামে উনিশশো উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত একুশ বছর মার্কিন যুক্তরাষ্ট্র লক্ষ লক্ষ ভিয়েতনামিকে হত্যা করেছে। পাকিস্তানিরা এখানে দশ বিশ হাজার পঁচিশ হাজার এ ধরনের একটা সংখ্যা বাংলাদেশিদের হত্যা করেছিল, সেটা বাংলাদেশিরা ভুলতে পারছে না, কিন্তু ভিয়েতনাম ভুলে গেছে। ভিয়েতনামে বিশ ত্রিশ লক্ষ বা তার বেশি ভিয়েতনামি মার্কিনী বোমায় নিহত হয়।
হিরোশিমা নাগাসাকিতে এই দুইটা দুই দিনেই কয়েক লক্ষ জাপানি প্রাণ হারায় এবং বহু জাপানি মার্কিনীদের হাতে নিহত হয়। তা সত্ত্বেও তারা পরস্পরের কাছে আসতে পেরেছে। কিন্তু বাংলাদেশ এমন একটা স্পেশাল দেশ যে আমাদের যেন পৃথিবীর বহির্ভূত একটা জগতে আমরা বাস করি। এককালে যুদ্ধ করেছি, তাই পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র, এটা অনেকেই কেনেন। এই কথাগুলো কিন্তু আমার অনুষ্ঠান যারা দেখছেন তারাও মনে মনে বিশ্বাস করেন যে পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র এবং বন্ধু রাষ্ট্র হচ্ছে ভারত। এটা অবশ্য বন্ধু রাষ্ট্র যে ভারত না, এটা হাসিনার পনেরো বছরে প্রমাণিত হয়ে গেল। এখন ধরেন বাংলাদেশের শতকরা আশি নব্বই ভাগ মানুষ ভারতকে শত্রু রাষ্ট্র মনে করে, পাকিস্তানকে বন্ধু রাষ্ট্র মনে করে। তবুও এই প্রশ্নটা এখন বারবার উঠছে যে পাকিস্তানকে আবার ক্ষমা চাইতে হবে। এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? আমি মনে করি পাকিস্তানের অপূর্ব একটা সুযোগ এসছে বাংলাদেশের জন্য যে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নয়ন হতে পারে, তাহলে ভারত আমাদের প্রতি যে একটা একটা থ্রেট হয়ে দাঁড়িয়ে আছে সেটা প্রশমিত হবে। এবং চীনের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো হলে এই যে আমাদের এই যে তিস্তা ব্যারাজের যে পরিকল্পনা, তিস্তা প্রজেক্ট যেটা চীন হাতে নিতে চায়, সেটার কাজ খুবই স্মুথলি হবে। ভারত আর নাক গলাবে না, বলবে না, চীনকে বলবে না যে তোমরা তিস্তা পরিকল্পনা করবে না। কদিন আগেও কিন্তু তিস্তা পরিকল্পনা চীন করুক, এটা ভারত বিরোধিতা করেছে, হাসিনার আমলেও করেছে। হাসিনার মন্ত্রী বলেছে আমরা ভারতকেই ফার্স্ট প্রেফারেন্স দেব, তারা যদি তিস্তা পরিকল্পনা প্রকল্পে কাজ না করে তাহলে চীন করবে। এখন কিন্তু বাংলাদেশের জন্য একটা সুযোগ এসছে, ওদিকে আমাদের চট্টগ্রাম, ওদিকে চালনা, এই বন্দরগুলো আমরা ভারতের সেভেন সিস্টারদেরকে ব্যবহার করতে দিতে পারি, তাদের সঙ্গে সহযোগিতা করতে পারি এবং আহ তাহলে বাংলাদেশের জন্য আয়ের একটা নতুন আয় বৃদ্ধির একটা সুযোগ আসে। এবং ভারত যে জিনিসগুলো রপ্তানি করে সেগুলো প্রসেসিং আমরা করতে পারি। আমরা ভারতের কাছ থেকে সাবকন্ট্রাক্ট নিয়ে ভারতের যে এক্সপোর্ট সেগুলো আমাদের বন্দরগুলো দিয়ে, চালনা মানে মোংলা পোর্ট, যেটা মোংলা পোর্ট, চট্টগ্রাম এবং অন্যান্য যে বন্দরগুলো আমরা ডেভেলপ করছি এখনো হয়নি, ডিপ সি পোর্ট, সেগুলোর আমরা ব্যবহার করব এবং ভারতকে ব্যবহার করতে দিব। তাহলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের উন্নয়ন হয়, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের একটা সুযোগ এসছে। পাকিস্তান এখন রাজি হচ্ছে যে বাংলাদেশিদের জন্য ভিসা মুক্ত একটা আদান আসা যাওয়ার ব্যবস্থা তারা করবে। পাকিস্তানিরা ভারত, বাংলাদেশিরা পাকিস্তানে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবে এবং পাকিস্তানিরা বাংলাদেশে বিনা ভিসায় আসবে। এটা একটা সম্পর্কের ব্যাপারে নতুন একটা মাত্রা যোগ করছে। সুতরাং বাংলাদেশের সুযোগ গ্রহণ করা উচিত। এবং আমাদের ওই যে একটা বিলাসিতা, একাত্তর সালে তোমরা আমাদের মানুষ হত্যা করেছো, ক্ষমা চাইতে হবে। পাকিস্তান যদি বলে তোমরা কয়েক হাজার পাকিস্তানি নাগরিককে হত্যা করেছো, প্রায় দুই লক্ষ উর্দু ভাষীদের হত্যা করেছো বাংলাদেশে, তোমরা তো ক্ষমা প্রার্থনা করো নাই। বাংলাদেশ তো স্বীকারই করে না যে তারা কোনো পাকিস্তানি বা নন বেঙ্গলিদের হত্যা করেছে। সুতরাং এই ধরনের অস্বীকার করে ক্ষমা প্রার্থনায় অনাগ্রহ প্রকাশ করে বাংলাদেশ যদি বারবার বলে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে, তাহলে যে পরিবর্তন আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি, ভারতের সঙ্গে চীনের সম্পর্কের উন্নয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন। মার্কিন যুক্তরাষ্ট্র চাইলেও পাকিস্তানকে চীন থেকে সরাতে পারবে না, কেননা পাকিস্তানে চীনের বাষট্টি বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট আছে, যেটা China Pakistan economic corridor, CPEC, এটা পাকিস্তানের লাইফ লাইন। এটা মার্কিন যুক্তরাষ্ট্র বন্ধ করতে চাইলেও পারবে না, মার্কিন যুক্তরাষ্ট্র সেটা চাইছেও না। সুতরাং চীন এবং আমেরিকার সম্পর্ক যদি ভালো হয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটলে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ চীন, বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের উন্নয়ন ঘটে। এই অঙ্কটা ঠিকঠাক মতো করতে পারলেই কিন্তু বাংলাদেশের অনেক লাভ হতো এবং বাংলাদেশের এটা উচিত সম্পূর্ণ সদ্ব্যবহার গ্রহণ করা। এই কথা বলেই আজকের কথা আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আমাদের বিপ্লব যেন বেহাত না হয় এবং আমরা যেন একটা ভালো সরকার গঠন করতে পারি। নির্বাচন নিয়ে যে কতগুলো বিতর্ক তৈরি করা হচ্ছে, পিআর পদ্ধতির নির্বাচন, যেখানে জামাত ইসলামী এবং এনসিপি উঠে পড়ে লেগেছে নির্বাচন বানচাল করা, সেটা যেন সফলতা অর্জন না করে এবং বৈদেশিক সম্পর্কের উন্নয়নের ব্যাপারে এখন বাংলাদেশের আরো সক্রিয় হওয়া উচিত। তাহলেই আমাদের চারদিক দিয়ে উন্নয়ন ঘটবে এবং আমার আমাদের প্রধান শত্রু ভারত সে বাংলাদেশের উপর চোখ রাঙাতে দ্বিতীয়বার চিন্তা করবে। ভালো থাকবেন সবাই, সবাইকে অভিনন্দন।